তো বন্ধুরা দেখো, আমি জামাই বাড়ি এসেছি বেড়াতে, মেয়ের বাড়িতে। দেখো আমার জামাই কি করেছে, দেখো গাছের বাগান করেছে। এটা হচ্ছে সবেদা গাছ, এই দেখো এটা সবেদা গাছ, তুতুল তুলে তুলে খেয়ে নিয়েছে। দেখো কত, এই দেখো লেবুগুলো দেখো, দেখেছো? এগুলো হচ্ছে কমলা লেবু, খুব মিষ্টি, খুব গাছের নেশা আমার জামাই বাবার, জামাই বাবাজির। এই দেখো একটা কমলা লেবু গাছ, এগুলো সবই কমলা লেবু গাছ। এটা হচ্ছে কালো জামরুল গাছ, এটা পাতিলেবু। এই দেখো পেয়ারা গাছে কত ফুল হয়েছে, দেখো বন্ধুরা। তো আমার জামাই গাছ লাগাই প্রচুর। এই দেখো এগুলো সব কাগজ ফুল, কত সুন্দর। এই দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছ, ফুলের বাগান, ফলের বাগান। এই দেখো কত সুন্দর, দেখো ফুলগুলো। এই একটা ফুল গাছ দেখো কত সুন্দর, ফুল গাছের প্রচুর নেশা। এই একটা সাদা কাগজ ফুল, দেখো এই একটা ফুল, এই একটা ফুল গাছ। তো এই দেখো ড্রাগন ফল গাছ, তো প্রচুর ড্রাগন ফল হয়েছিল, এখন তো আর ড্রাগন ফলের সিজন না, তো এখন আর হচ্ছে না, তো আবার হবে। এই যে এবার এই পাশে দেখো ফুল গাছের লাইন, এই দেখো ফুল গাছ, কত ফুল গাছ দেখুন। এত নেশা ফুল গাছে, শুধু গাছের নেশা। আর হচ্ছে দেখো টাইম ফুল গাছ, ডিজাইন করে করে করেছে, দেখো ডিজাইন, এই দেখো ডিজাইন করে ডিজাইন করে করে টাইম ফুল গাছ করেছে। এই যে কেবল তৈরি করছে এগুলো। তো আমার বাড়ির কাছে হলে আমি নিয়ে চলে যেতাম। কত সুন্দর করেছে এই দেখো, কত সুন্দর করে করেছে এই দেখো ডিজাইন। এই দেখো এটা হচ্ছে টাইম ফুল গাছ সব। দেখো লাস্টে একটা জিনিস দেখাবো, এত সুন্দর হাতের কাজ। এই দেখো চন্দ্রমল্লিকা ফুল, এই দেখো পিঙ্ক কালারের। এই যে পেঁয়াজ রসুন সব গাছ লাগিয়ে রেখে দিয়েছে, পেঁয়াজ রসুনের গাছ। তো এই যে গাঁদা ফুল গাছ। এই দেখো জামাই নিজে হাতে সরস্বতী ঠাকুর তৈরি করছে। যা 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 যা, হাতটা ভেঙে গেল, হাতটা ভেঙে গেল, যা। আমার জামাই বকাবকি করবে তো। কত সুন্দর মুখটা করেছে। তা আমি ভেবেছিলাম সাজে তৈরি হয়েছে, কিন্তু হাতের কাজ। কত সুন্দর নাকটা দেখো, কত সুন্দর করেছে, দেখো কত সুন্দর করেছে।
দেখো কত সুন্দর করেছে ঠাকুরটা, দেখো কত সুন্দর ঠাকুর তৈরি করেছে। তো হাতের কাজ জানে কত সুন্দর। আরও অনেক কিছু তৈরি করেছে, তো দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও, ওয়েটিং, ঠিক আছে। এই যে আমার মেয়ের বাড়ির থেকে স্টেশন দেখা যাচ্ছে, ওই যে সামনে স্টেশন, স্টেশন সামনে, সামনে খেলার মাঠ, ছাদের থেকে সব দেখা যায়। তার মধ্যে আমার বিয়াই আবার মুরগি পোষা নিয়েছে। এই দেখো কটা মুরগি পুষেছে, কয় কটা মুরগি পুষেছে দেখো। তো নিচে নেমে যায়। এই দেখো কত সুন্দর মূর্তি তৈরি করে আমার জামাই, দেখো একটা, এই দেখো একটা, দেখো বাবা কি ভারী। এই দেখো কত সুন্দর মূর্তি তৈরি করে, দেখেছ? তারপরে এই একটা মূর্তি তৈরি করে রেখেছে, এই দেখো কত সুন্দর, বসে বসে দোকান থেকে আসে আর এই কাজ করে। এই দেখো এই ফুলদানির টবগুলো তৈরি করেছে কত সুন্দর করে, দেখেছো বন্ধুরা? এই একটা ফুলদানির টব।
আসি, আমার ভিডিও করতে
এ দেখো পাশে আমার ছেলে, আমার একটা নাতনি শুয়ে আছি।
ক্রিকেট দেখছি, ক্রিকেট খেলা দেখছি সকালবেলায় ঘুম।
যে এই একটা কুটনি, এটা পুরো কুটনি, মেনকার নাতনি, ঠিক আছে।
প্যান্টের চেন খোলা।
আমার প্যান্টের চেন খোলা, ঠিক আছে। এটা কিন্তু মেয়ে না, ছেলে।
উজ্জ্বলের কথা যদি ভিডিও ছাড়লে কিন্তু হবে না।
না হবে না হবে, থাক।
এই কুটনি মুটনি কিন্তু কপিরাইট দিয়ে দেবে।
এই যে এ একটা উকুন বাচ্ছে,
খুশকি মাথায় দেখো,
মাথায় খুশকি নাকি উকুন দেখি তো, উকুন নাকি দেখি।
না, ফুলকো পচা।
ঈশানির মাথা থেকে মনে হয় উকুন ঢুকে গেছে।
খুশকি দেখো।
একজনকে কি দিল, একজনকে ঠাকমা কি দিল একজনকে, আমি তো নাম বলছি না, আমি তো কথা বলি না।
এটা এটা কি উজ্জ্বল কাকার কি, উজ্জ্বল কাকার কি বল বল। এ দেখো একটা ঠাকুর তৈরি করছে, এটাও সরস্বতী ঠাকুর। দোকান থেকে এসে কাজ আরম্ভ করে দেবে। তো এই গণেশটা আমার জামাই তৈরি করেছে, কত সুন্দর হাতের কাজ, এত সুন্দর কাজ জানে, কাজ কাজে লাগাতে পারলো না। এই যে দেখো কত সুন্দর সুন্দর টপ তৈরি করছে।
সব ইয়ে করছো,
এই দেখো ঘোড়া, এই দেখো মূর্তিগুলো আমার জামাই তৈরি করেছে। এই দেখো, দেখেছো কত সুন্দর করেছে, দেখো ঈগল পাখি।
এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো।
তারপরে এই যে এই যে কত সুন্দর, দাঁড়াও, এই দেখো একটা সরস্বতী ঠাকুর তৈরি করেছে, কত সুন্দর করে তৈরি করেছে, কত সুন্দর, দেখেছো কত সুন্দর তৈরি করেছে ঠাকুরটা, খুব সুন্দর করেছে। আর কি দেখো, এই যে মেয়েদের ঠাকুরের সিংহাসন, হরিচাঁদের ঠাকুর, ঠিক আছে। আর এপাশে লক্ষ্মী নারায়ণ আর তারাপীঠের ঠাকুর আছে, আর একটা গীতা আছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আবারও একটু দেখা, দেখো কত সুন্দর ঠাকুরটা তৈরি করেছে সরস্বতী ঠাকুর, এই সূক্ষ্ম কাজে তৈরি করেছে। এই যে আমার মেয়ে, আমি একটা ক্ষতি করে ফেলেছি মনা, কি বলতো দেখি।
এই যে
হ্যাঁ, আরে না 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 ওটা না, এই দে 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 দে, হ্যাঁ একটুখানি একটু জোড়া লাগিয়ে দে তো,
এইটা আবার
একটু জোড়া লাগিয়ে দে তো মনা, তাহলে তো হয়েই যেত। একটু জোড়া লাগিয়ে দাও তাড়াতাড়ি করে, উপরে মাটি লেপাতে হবে। এরকম করলে হবে? এনা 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 এনা, তাহলে তো হয়েই যেত। সবাই সব কত সুন্দর মুখটা তৈরি করেছে দেখো আমার জামাই বাবাজি। কিন্তু আমি একটা ক্ষতি করে দিলাম, ওই হাতটুকুন একটু ভেঙে গেছে। বিচুলি দেয় না কি করবে, ঠিকই আছে, এমনি করছে।
বিচুলি কোথায় পাবো?
বিচুলি কিনতে হবে। এই যে জামার সাথে থেকে তো আমার মেয়েও শিখে গেছে অনেকটা কাজ, দেখে নাও। দেখো কত সুন্দর তৈরি করেছে আমার মেয়ে। মেয়ে
ছাদে মুতের গন্ধ বেরোচ্ছে না?
ও গুড গুড, থাক বাবা। এটা আমাকে একটু তুলটা ছিঁড়ে নিচ্ছি।
ওইটা না, এই পাশেরটা ছেড়ো, এই পাশেরটা, এই পাশেরটা।
এটা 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 ছোট,
হ্যাঁ, তাহলে নিচেরটা ছেড়ো।
এটা বড়টা নেবো আমি, ছোটটা নেবো কেন আমি? বড় লেবু এটা নিয়ে গিয়ে আবার গোপাল সোনা খাবে, ঠিক আছে। দেখো কত গাছ লাগিয়েছে, সবেদা গাছ, এই দেখো সবেদা ফল হয়েছে। ভিডিওটা করলাম অনেক বড়। এই দেখো ফুল গাছ, এটা কি ফুল বলো না, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা।
এত নেশা। এই দেখো একটা, এই গাছটা বেশি ভালো লাগছে আমার, এটা ডিজাইন করেছে দেখো।
কি সুন্দর করে লাগিয়েছে বাবা। বাই, আবার 2 মাস পরে দেখা হবে, আমার জামাই বাড়ি আসবো।
এই ফুলটা কি ভালো লাগছে না?
দারুণ লাগছে ফুলটা।
এই ভিডিওটা একটু বড় মাসিকে দেখিও, গাছের ছবি তুলে নিয়ে যাচ্ছ তো। চলো।
আমি তো এটা ছাড়বো। এই যে ড্রাগন ফলগুলো হয়, ও বাবা ও বাবা, এই যে ড্রাগন ফলগুলো হয় একা একা খাই, ঠিক আছে?
দিল
আমার জামাইরা একটা মনেও পড়ে না যে মামুনিকে একটা দিই। অবশ্য দিয়েছিল দুটো,
তিনটে তিনটে নিয়ে গেছিলাম।
তিনটে দিয়েছিল, তিনটে, সরি তিনটে দিয়েছিল। একটা বড় মাসিকে দিয়েছি।
ওই যে গাছের ডাব, এই হচ্ছে ছাদের ঠাকুর।
গাছের ডাব কত কিছু বাবা। জামাইয়ের কিন্তু ফুল গাছের প্রচুর নেশা, যদি কারুর চাও তো আমার জামাই গিয়ে লাগিয়ে দিয়ে আসবে, কাটিং করতে পারে ভালো। ওটা দেখা একটু। এই দেখো আমার বিআইন মশাই রসগোল্লা, এই যে লেবু, খুব সুন্দর কাজ, এটা খুব ভালো খায় ভাতে।
আমি খাই না।
তাহলে
লেবুটা নিয়ে টাটা বাই বাই করে দাও।
এটা তুই আর আমি তুলি, ওটাই করো। দাঁড়া, বাই, আমার সোনাকে তুই যাবো আজকে।
Tata, bye bye.